হ্যালো বৌদি,
ও বলো।
ভালো আছো?
হ্যাঁ।
এই যে রণদা কই?
ও তো ঘরেই আছে।
ও ঘরে আছে?
হ্যাঁ।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
তা রণদা কই দেখে দাও না, একটু দরকার ছিল আমার।
তো ঘরেই আছে, তুমি যাও, ঘরেই আছে।
ও ঘরে আছে?
হ্যাঁ।
তুমি ভালো আছো তো এমনি?
আরে বাবা হ্যাঁ ভালো আছি। সেদিন তোমাকে ওই বাজারের দিকে দেখলাম।
আরে রাহুল, ভালো আছিস?
আরে এই তো রাহুল, তোর কাছে এসেছিলাম ভাই।
আর ঘরে আয় ভাই।
না ভাই ঘরে যাবো না, আমার তো কাজ বলছি কি, তোর সঙ্গে কথা আছে আমার।
চল।
তাই।
এ রাহুল।
হ্যাঁ ভাই বল।
বলছি কি, তুই একটু এগো, আমি একটু আমার একটা কাজ আছে, আমি আসছি।
ও তাই তুই তাহলে আমি দাঁড়িয়ে আছি, আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ। এই শোন, এই তুই পরপুরুষের সাথে অত গল্প কিসের তোর? হ্যাঁ।
আরে তোমার কথাই তো জিজ্ঞাসা করছিল তুমি ঘরে আছো কি না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তুমি যদি না চাও আমি আর কথা বলবো না। আর ও তো ও তো ভাইয়ের মতো, তোমারই তো বন্ধু।
আর কথা বলবি? তুই
এই কি হয়েছে? এই রনো, কি হয়েছে?
মা।
সর, তুই যা, আমি দেখছি, যা দেখছি, যা আমি দেখছি, যা যা তুই, আমি দেখছি।
লজ্জা করে না পরপুরুষের সাথে কথা বলিস?
আরে ঘরের বউ অত পরপুরুষের সাথে কিসের অত গল্প? হুম, কলে গেছো গেছো, কলে কলে একটা বেটা ছেলে এসছে, তো তোমার অত হেসে হেসে গল্প করার আগে।
ও তো তোমার ছেলের কথাই জিজ্ঞাসা করছে।
আর এখনো রান্না রান্না কখন করবো? খেতে আসবে ও এখনই। তাড়াতাড়ি সবজি করো, তাড়াতাড়ি, আমি রান্না করবো। জানো না তোমার হাতের রান্না আমার ছেলে আমার বর কেউ খেতে চায় না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। এই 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 জামা কাপড়গুলো ছেলে আমার রেখে গেছে, 2-3 দিন হয়ে গেছে, তুই কাচিস নি কেন এখনো?
রান্না করবো তো।
তো এতক্ষণ কি করছে? এগুলো এগুলো কে কাচবে? আগে যা কেচে আয়, যা কেচে এসে তাড়াতাড়ি সবজি কাটবি, যা তাড়াতাড়ি যা। ছেলে আমার কালকেই আবার দোকানে যাবে।
এখনো রান্না হয়নি, আমি দোকান থেকে এসেছি, এখন আবার আমি আবার দোকানে যাবো। মা, মা, কি অবস্থা? কি হলো, এখনো রান্না হয়নি কেন?
আমি তো সবজি কাটছিলাম, মা এসে বললো তোমার জামা প্যান্টগুলো কেচে দিতে, সেইগুলোই তো কাচতে গেছিলাম বলে রান্না করতে পারিনি।
কি হয়েছে রে বাবু?
মা, আমি তো দোকানে যাবো, এখনো রান্না হয়নি কেন মা?
এই তুই আমার নামে মিথ্যা কথা বললি কেন? কেন বললি বল? কেন বললি বল? কেন বললি তুই আমার নামে মিথ্যা কথা?
আমার মায়ের নামে মিথ্যে কথা?
হ্যাঁ, কি অসভ্য তুই, চিন্তা কর বাবু।
আমার মায়ের নামে মিথ্যে কথা?
হ্যাঁ, তোর জামা প্যান্টটা তুই দিয়ে গেছিস আজকে না কবে? সেই জামা প্যান্ট গুলো কাচলোই না। এখানে দুটো সবজি কাটছে, এত কাজের কুড়ে, এত কাজের কুড়ে। এই যা রান্না কর, যা যা রান্না কর, যা রান্না কর।
আমার মায়ের নামে মিথ্যে কথা? তোর আজকে দেবো, দাঁড়া।
হ্যাঁ বেশি একেবারে, চল।
চলো মা। এই ওই,
ও তুমি এসেছো,
হ্যাঁ চল চল, খেতে দে আমাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
চলো।
আরে কোথায় গেলি রে? তাহলে আমি কি গলা বিষঙ্গে মরবো নাকি? তাহলে জলটা দিবি তো।
হ্যাঁ হ্যাঁ, জলটা দিয়ে আসছি। এই নাও তোমার জল।
এখানে বস, বস, চুপ করে বসে থাক। বসতে বললে বসলাম, ও চলে গেল। এই তুই সন্ধ্যেবেলা তুই পোলট্রির মতন মুরগির মতন তুই ঝিমাস কেন রে? হ্যাঁ,
শরীরটা ভালো নেই তো।
তাড়াতাড়ি বিছানা কর, শুধু পোলট্রি মুরগির মতন ঝিমাবে। মা, জল খাবার খেয়েছো তুমি?
বলো। জল খাবার খাবো, তোর বউকে জিজ্ঞেস কর এক কাপ চা এখন অব্দি এসছে নাকি, কটা বাজে দেখ।
9:30 বাজে, তুমি এখন জল খাবার তোমাকে দেয়নি?
জল খাবার তো দূরের কথা, এক কাপ চা পর্যন্ত তোর বউ এখনো দিয়ে যায়নি।
রমা, রমা, তাই তো। আরে কি ব্যাপার, কটা বাজে, তুমি মাকে এখনো জল খাবার দাওনি?
আমি তো সকাল থেকে উঠে সব কাজ করলাম, কাজগুলো সেরে বানাবো, এই বানাতে যাচ্ছি।
নাটকের কথাবার্তা, একটা কথা বললে শুধু ওরম নাটক করবে তোর বউ।
এ তুই না আমার মা এখনো খেতে পারেনি, এখনো আমার মা খেতে পারেনি এখনো মা।
এক কাপ চা পর্যন্ত দেয়নি এখনো পর্যন্ত।
আর শোন, তুই যদি সংসার যদি করতে চাস না ভালোভাবে কর, নাহলে মার খেয়ে তুই মরে যাবি বলছে এটা।
মার খেয়ে মরে যাবি, মার খেয়ে মরে যাবি।
যা তাহলে মার জন্য জল খাবার কর।
ও না মারলেও সিধা হবে না, ওকে কথায় কথায় মানে মারতে হবে, কথায় কথায় জানিস না।
দাঁড়াও মা, দাঁড়াও মা, এখনই দিচ্ছি, ও টনিক দিয়ে দিচ্ছি।
সকাল থেকে এক কাপ চা পর্যন্ত দেয়নি, অসভ্য একেবারে, ও কথায় কথায় মারবি।
হয়ে গেছে জল খাবার। মা কোথায়?
মা, মা, আরে মা কোথায় গেল?
হ্যাঁ বল। এই তো, কি হয়েছে?
চলো খাবার, জল খাবার হয়ে গেছে, তাহলে চলো।
হয়ে গেছে, চল।
হ্যাঁ।
একদম তোমার ওই মুখ নিয়ে আমার রান্নাঘরে যেতে হবে না, আমার ছেলের সামনে তুমি একদম যাবে না খাবারের সামনে।
ঢেকে দেবো না?
না, আমি আমার ছেলেকে দিতে পারবো, তোমাকে যেতে হবে না। চল আসলো, আমরা দুজন খেয়ে আসবো, তারপর তুমি রান্নাঘরে যাবে, যা থাকবে সেটাই খাবে তুমি, আমি যেন না দেখি তোমাকে রান্নাঘরে। চল বাবা, চল চল, যাও, যা আছে তাই খেয়ে বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে দাও, যাও।
এইটুকু রেখে দিয়েছে আমার জন্য, আর অর্ধেক রুটি।
কেমন আছিস?
ভালো আছি, চলছে ভাই।
তা কাজ বাজ সব ঠিকঠাক আছে তো? এখন কি করছিস কি? এই রনক, এই শালা না এটা? হ্যাঁ হ্যাঁ, তো শালাই মনে হচ্ছে তো এটা।
হ্যাঁ জামাইবাবু, আমি তোমার কাছে যাচ্ছি না, তোমার বাড়ি যাচ্ছিলাম।
কি ব্যাপার শোনাও,
ভালো আছিস বাবু?
আমাদের যাচ্ছে কি ব্যাপার, এত ঘন ঘন কি ব্যাপার, এত যাচ্ছে কি, কিসের জন্য যাচ্ছে আমাদের?
এই দরকার আছে, মা একটা চাদর পছন্দ করেছিল, মা ওই চাদরটা কিনে বলছে যে দিদিকে অনেকদিন যাস না, দেখা করে আসিস, তাহলে একটা চাদর কিনেছি।
দেখো এই চাদরের বাহানা করে দিদিকে দেখতে আসছে, দিদিকে আমরা কোনো জ্বালা যন্ত্রণা দিই কিনা? হ্যাঁ,
না একটু একটু দেখে দেখে চলে আসবো, একটু
কোনো দিদিকে দেখতে পারো, যাও চলে যাও, এক্ষুনি যাও।
যাবো, একটু দৌড় যাবো আর দেখে চলে আসবো। যাবো
আমি যেতে বলে যেত, যাও চলে যাও ওখান থেকে। ডেলি সুতা দিদিকে দেখতে আসা, দেখছি দিদিকে জ্বালা যন্ত্রণা আমরা দিই নাকি। যা ওখান দিয়ে, এখান দিয়ে যাও ওখান দিয়ে।
যাবো একটু দিদিকে চোখের দেখা ডেকে আসি, একটুখানি একটুখানি ডেকে আসি।
তুই যাবি নাকি তোর ঘাট ধাক্কা দিয়ে আমি বের করে দেবো। হ্যাঁ, ছুতা পেয়ে গেছে, ডেলি দেখতে আসে যে দিদিকে যন্ত্রণা দিই নাকি।
ও টাটু ভাই,
হ্যাঁ রমা বল।
বলছি কি যে আমার বাড়িতে একটু খবর দিতে পারবে? কেন বলো তো, আমি কতদিন হয়ে গেছে আমার ভাইটারে আমার বাবাটারে দেখি না, আমার তো বুকটা ফেটে যায় বলো কষ্টে।
কেন? পরশুদিন তো তোর বাবা আমাকে সাদা চাদর নিল, রাহুলকে বললো যে এই চাদরটা তোর দিদিকে দিয়ে আসিস।
কই আমাদের বাড়িতে তো আমার ভাই আসেনি, তুমি একটু ওদের খবর দিও না গো, কতদিন ওদের দেখি না আমি, আমার তো কষ্ট হয় বলো, ওদের দেখার জন্য আমার মনটা তো ছটফট করে। তুমি একটু খবর দিয়ে দিও না টাটু ভাই।
আচ্ছা রমা গাড়ি না, আমি আজকেই বলে দেবো, আমি বাড়ি যাচ্ছি আজকেই বলে দেবো।
এই তোমার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, জানি তো তুমি শুক্রবার শুক্রবার এইদিকে চাদর বিক্রি করতে আসো।
ও তা ঠিক আছে, আমি বলে দেবো ওখানে, ঠিক আছে আসছি।
চুপ কর, কথা বলবি না, চল ঘরে চল, কথা আছে তোর সাথে।
কি হলো মা?
বস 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 বস। জানিস আজকে তোর বউ কি করেছে? হ্যাঁ, আমি চুপি চুপি গিয়ে আমি দেখছি, অনেকক্ষণ থেকে দেখছি কি তোর বউ আমাদের ওই পাঁচিলটার গায়ে দাঁড়িয়ে এরম করছে আর এরম করছে, এরম করছে আর অনেকক্ষণ দাঁড়িয়ে সংসারের কাজ ফেলে রেখে।
কি হলো কি মা?
আর তারপরে আমি গিয়ে দেখছি কি একটা ফেরিওয়ালা চাদর বিক্রি করে, বিছনার চাদর, সেই ফেরিওয়ালার সাথে গিয়ে ঢুলে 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 কথা বলছে, অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বললো জানিস না। তারপরে আমি তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি ওরা আসার আগে, অনেকক্ষণ কথা বললো জানিস।
মা ও কোথায় আছে? ওটা আমি ব্যবস্থা করছি, তুমি চলো
ঘরে আছে। আমি যে বলেছি আমার কথা বলবি না, কিন্তু ও আমাকেও দেখেনি, কিন্তু আমি পুরোটা দেখেছি। আর ওরা কি কথা বলেছে না বলেছে, এক অল্প বয়সের ফেরিওয়ালা।
চলো মা, আমি ব্যবস্থা করছি, দাঁড়াও না তুমি।
এত বেয়াদব কেন রে তোর বউ?
ও যেটা আমি পছন্দ করি সেটাও করে। এই শোন, তুই কোন ফেরিওয়ালা কই, তুই কার সাথে তুই কি গল্প করছিলিস কিসের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা তো না, তোরা তো এসে এই কেন রে?
আরে
পরপুরুষের তোর পরপুরুষের তোর ঢলঢলি কিসের এত?
আরে আরে ও আমার গ্রামের টাটু ভাই, ও বিছনার চাদর বিক্রি করতে এসেছিল।
তুই আমাকে বলদ পাইছিস? তোর সাথে আগে নাগর ছিল, তুমি তার সাথে তুমি দেখা করে এখন তুমি যে ধরা পড়েছো, এখন বলছো তোমার টাটু ভাই। হ্যাঁ, সে
দেখো মুখ সামলে কথা বলবে কিন্তু, আর সব নোংরা কথা একদম বলবে না। আমি তো এতদিন মার সহ্য হচ্ছে সব সহ্য করতে, এই মুখ বদনাম দেবে এটা কিন্তু আমি সহ্য করবো না। ও আমার পাড়ার টাটু ভাই, আমি ওকে জিজ্ঞেস করছিলাম আমার ভাইটা তো কতদিন আসে না, বললো ভাইটা নাকি আসছিল, মা পাঠিয়েছিল, তাও তো জানতেও পারলাম না এসছে কি না। আর তুমি উল্টাপাল্টা কথা বললে আমি কিন্তু সহ্য করবো না।
তুই আমার মুখে মুখে কথা বলবি না আমার। তাই মাকে মার একটু জানাতে হবে আমার এই কথাগুলো।
দিদি ওই টাটু ভাই আছে না, টাটু ভাই খবর দিল যে ওই এদিকে কি হয়েছে? এই এই তোকে কে মেরেছে বল, কে মেরেছে তোকে?
কেউ মারিনি ভাই,
এই বল আমাকে বল, আমি তাকে পুরো জানা শেষ করবো, কে মেরেছে?
হ্যাঁ, আমি মেরেছি,
জানো তুমি আমার দিদিকে,
আমি মেরেছি আমি। আর তুই যা, তুই তোকে এখানে আসতে কি বলছিস? যা বাড়ি যা, এখান থেকে যা।
আরে শোনো, আমার দিদি বিয়ে তোমার এখানে থুতু ফেলতে আসতাম না। এই চ চ বাড়ি চ, আরে বাড়ি চ,
আমি কোথাও যাব না।
চ বাড়ি চ। আর জামু শোনো, তুই এই দিদিকে হাত দিয়েছো না গায়ে?
এই
আমি
এই তোকে কি
তুই এত বড় সাহস, তুই জামাইবাবুকে ধাক্কা মারিস? আর এই বাড়িতে না কখনো কেউ আসবি না তোরা, আমি এই বাড়িতে মরে পড়ে থাকবো, তাও আমাকে কেউ দেখতে আসবি না। বেরো এখান থেকে, তুই বেরো এখান থেকে, যা, একদম আসবি না।
দিদি তো আমাকে মারলি।
আমি এই বাড়িতে মরে যাবো, তাও আমাকে কেউ দেখতে আসবি না।
শোন, তোর ভাই এত বড় সাহস আমার গায়ে ধাক্কা দিল। হ্যাঁ, আমি ওকে দেখে নেবো, ঠিক আছে? মা, মা,
কি হয়েছে রে? অনেকক্ষণ ধরে ডাকছিস, কি হয়েছে? আমি একটু চোখটা লেগে গেছিল, কি হয়েছে কি?
মা, এত বড় সাহস, রমার ভাই এসে আমার যেন আমার একটা ধাক্কা মারলো আমারে।
রমার ভাই আমাদের বাড়িতে এসেছিল, তা রমা তোকে ধাক্কা মারলো?
হ্যাঁ হ্যাঁ ভাই, তো আমি তাড়িয়ে দিয়েছি ভাইকে।
কোথায় ওর ভাই? কোথায়? ওর তাড়িয়ে দিয়েছিস?
হ্যাঁ, রমা মনে হয় ঘরে।
আর রমা কোথায়? আমি দেখছি ওর একদিন কি আমার একদিন। তুই ওখানে বসে আছিস কেন সোফার উপরে? আর তোর ভাই এসে আমার ছেলের গায়ে হাত দিল? হ্যাঁ, কেন? কি এত বড় সাহস তোর ভাইয়ের? কেন রে, কেন তোর ভাইয়ের এত বড় সাহস কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে?
আমি আমার তোমার ছেলের সামনে আমার ভাইকে ঠাসিয়ে চড় মেরেছি,
ও আচ্ছা, তোর ভাই এসে আমার ছেলেকে মারবে আর তুই আবার তোর ভাইকে মেরে শাসন করবি, মানে এটা কি তোদের দুই ভাই বোনের ড্রামা? ড্রামা? তোদের কোনো শিক্ষা দীক্ষা নেই? তোর বাপ মা তোর ভাইকে কোনো শিক্ষা দেয়নি যে বড় জামাইবাবুর গায়ে হাত দিতে নেই? হ্যাঁ,
আমি মেরেছি তো আমার ভাইকে।
তুই মেরেছিস, তোর একদিন কি, তোর একদিন কি, আমার একদিন, তোমার একদিন, আমার একদিন।
মা,
বল কি হয়েছে?
মা, আমার খেতে দাও, চলো আমি দোকানে যাবো।
চল, চল ওখান থেকে, সর, চল।
কিরে, এই তাড়াতাড়ি ভাতটা দে, তার দোকান থেকে এসে তাড়াতাড়ি তাড়াতাড়ি দে খাবারটা। এই পোলট্রি মুরগির মতো ঘুমায় গেল না? জ্বর তো জ্বর এসে গেছে। তোর ভাত দিতে হবে না, তুই শো, আমি ভাত বেড়ে খেয়ে নিচ্ছি। খুব জ্বর রে, ধুম জ্বর এসছে। কিরে, আরে ওঠ, আমার তো সকালবেলায় ফেরে এসে স্নান ফেনান হয়ে গেল। এই বাবা, খুব জ্বর মনে হচ্ছে, প্রচুর জ্বর ওর গায়ে। একটা জলপট্টি নিয়ে এসে আমি। উফ, প্রচুর জ্বর রে ভাই। একটু পরে জ্বরটা একটু নেমেছে, জলপট্টি দেওয়ার পরে নেমে গেছে জ্বরটা। থাক এটা মাথায়।
কে দিল জলপট্টি?
কেন, শরীরটা একটু ভালো লাগছে? হ্যাঁ,
কে দিল এটা?
তোমার কালকে খুব জ্বর এসেছিল, শরীরটা তোমার এখন কেমন লাগছে সেটা বলো।
হ্যাঁ, এখন ঠিক আছি।
কালকে রাতে তো খাওয়াইনি, তা যাও রান্না করে যাও, খাবার টাবার করে খেয়ে নাও, আমি বেরিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি খেয়ে নিও কিছু।
কটা বাজে এখন? পটেল বিবি, সন্ধ্যা এখন কটা বাজে? তুই এখন চুপ করে বসে আছিস, বাসি ঘরটা সব পড়ে রয়েছে, ওগুলো কে করবে? কে করবে বল? কে করবে বল?
মা লাগছে, আমার শরীরটা ভালো নেই তাই।
কে করবে বল আগে, কে করবে বল? বল কে করবে? কে করবে? ভালো নেই মানে তুই বসে আছিস, তা তোর বিয়ে হওয়াটাই উচিত হয়নি আমাদের সংসারে। একটা অলক্ষ্মী মেয়ে ছেলে, একেবারে অলক্ষ্মী মেয়ে ছেলে, একদম তোকে একদম শেষ করে দেবো, শেষ করে দেবো একদম। অসভ্য মহিলা একেবারে। যা কাজ কর, সব কাজ কর, যা যা কাজ কর।
এই রাহুল, রাহুল, এই রাহুল, তাড়াতাড়ি বাইরে আয়, তাড়াতাড়ি বাইরে আয়।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে ভাই?
তোর দিদি শ্বশুর বাড়িতে, তোর দিদি শ্বশুর বাড়িতে দেখলাম খুব অত্যাচার হচ্ছে, দিদি মনে হয় মরে যাবে ভাই। তাড়াতাড়ি চল।
তাই ভাই?
হ্যাঁ চল চল, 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 চল।
ভাই শোন আমার সঙ্গে চ না ভাই, সেদিকে দেখে চ চ আমার সঙ্গে তাড়াতাড়ি চ চ ভাই, চ চ।
মা
দেখ তোর বউ, আমি একটু বলতে আসছি, তোর বউ আমার গায়ে হাত দিল, এত বড় সাহস তোর বউ। হ্যাঁ রমা, এই রমা, রমা আমার গায়ে হাত দিল, তুই জানিস না?
ডাকছি ধরো। এই তুই মার গায়ে হাত দিয়েছিস? হ্যাঁ, তোর এত বড় সাহস, এত বড় সাহস তোর,
মার মার, চুলের মুঠিটা ধরে দেবো, চুলের মুঠিটা ধরবো।
ভাই না
তোর এত বড় সাহস।
এবং তুই বাড়ি চ।
বাড়ি যাবে মানে? ও এই বাড়ির বউ, এই বাড়ির বউ ও।
এইভাবে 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 মারবে না, বউ এইভাবে মারবে?
তা কি করবে? কথা না শুনলে তো মারবে। ও এই বাড়ির বউ, এক পা এখান থেকে এগোবে না।
আমি যাবো, আমি আর পারছি না। তোমরা মানুষ না, তোমরা জানোয়ার। চল ভাই, থাকবো না আর এই বাড়িতে।
আমার চল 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 চল।
যার একদম আসবি না এই বাড়িতে তাহলে। ঠিক আছে মা, চলো।
চল তো চল।
রমা নেই, ভালো লাগে না একা একা। যতই ওকে বকতাম ই করতাম, ঠিক আবার আমার এই ডাকতো, ভালো লাগছে না। মা কোথায়? মা, মা,
কি হয়েছে?
মা শোনো একটুখানি।
কি রে, কি হয়েছে বল? কি কি হয়েছে?
ও ও বলছি কি, আমার না ভালো লাগে না। আমি রমাকে,
ভালো লাগে না মা, আজ 20 দিন হয়ে গেছে ও চলে গেছে। কই আমাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না।
ও রমাকে আমি নিয়ে আসবো, নিয়ে আসবো।
রমাকে নিয়ে আসবে মানে কিসের জন্য? ও চলে গেছে, আবার তুমি কিসের জন্য যাবে?
ও ভালো লাগছে না, ঘরটা ফাঁকা ফাঁকা তো, একা একা।
তুমি যা পারো তাই করো, আমাকে কোনো কথা বলতে আসবে না, ঠিক আছে? তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো।
মা তুমি যেটা বলবো সেটাই হবে মা।
এখন ও কি আসবে? আসবে ও? দেখো যদি আসে তাহলে নিয়ে আসো, আমার আর কিছু বলার নেই।
ভালো লাগছে না মা একা একা।
খবর কি ভাই?
হ্যাঁ ভাই, খবর টবর ভালো না ভাই, জানিস না দিদিটাকে নিয়ে দিদিটা দিদার পরে কি অত্যাচার হচ্ছে জানিস না তুই।
রাহুল, তুই জামাইবাবু যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ তুই জামাইবাবু তো এটা।
এই কোথায় যাচ্ছ তুমি?
আমি যাচ্ছি তোমার দিদিকে ফিরিয়ে আনতে।
আমার দিদিকে ফিরিয়ে আনতে? আমার দিদি যাবে না, দিদি আমার দিদি যাবে না। এত অত্যাচার করে এখন দিদিকে ফিরিয়ে আনতে যাচ্ছ? এখানে কি যাচ্ছে তুমি? এখানে কি চাই তোমার?
আমি রমাকে ফিরিয়ে আনবো।
না আমার এবার আমি ও তাই
বল
এটা কি হচ্ছে দেখ তুই।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? পূজা চলে আ, পূজা চলে আ, এখানে সেখানে চলে আ, যা।
গেল কি হলো কি জানি, কোনো খবরও পাচ্ছি না। টেনশনে আমার খাওয়া ঘুমও নেই ছেলেটার জ্বালায় আমার।
মা, মা,
আরে কি হয়েছে? বস বাবা, তোকে এইভাবে কিভাবে মেরেছে ইরি বাবা, কি হয়েছে, কিভাবে হলো?
আমার দেখো কি মা, আমি রমাকে আনতে যাচ্ছিলাম, তোর ভাই ধরে বন্ধু বান্ধব দিয়ে আমার খুব পিটেছে, আমার রাস্তায় ফেলে মেরেছে মা।
হ্যাঁ একদম যাবি না তুই, তোকে তো বারণ করলাম আমি, যাস না, ওরা গুন্ডা প্রকৃতির লোক ওরা।
মা আমি আবার যাবো, আমি রমাকে খুব ভালোবেসে ফেলেছি মা, আমি রমাকে নিয়ে আসবো ফিরে।
কি করতে যাবি? গেলে তো এরকম মারই খাবি তুই, দেখেছিস তো?
আমার হাতে লেগেছে, আমার হাতে খুব জোর লেগেছে।
আমিও তো বুঝতে পারছি বৌমা ছিল এখন নেই, আমি ওর অভাবটা বুঝতে পারছি যে না আমরাও অন্যায় করেছি ওর প্রতি, মারধর করেছি, এত অত্যাচার করেছি, তবুও মেয়েটা কুটোটি মুখে আলেনি, ওর ওপরে খুব অত্যাচার করেছি। তা দেখ তো দেখ ওরাও কি কম করছে, তুই গেলি আনতে, তাহলে তোকেও দেখ ওর ভাই আর ওর ভাইয়ের বন্ধুরা মিলে তোকে মেরেছে।
মা আমি রমাকে ফিরিয়ে আনবোই মা, তুমি দেখো যতই মার খেয়ে ওকে আমি ফিরিয়ে আনবোই।
চ তোকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, চ চল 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 বাবা চ।
রমা, রমা,
তুমি এখানে? তা তুমি পেছনে জানলায় কি করছো?
দেখো
সামনের জানলা, সামনের দিয়ে আসবে তো।
আরে সামনে আসবে কি তোমাদের ওই আগের দিনে এখানে এসেছিলাম, তোমার ভাই আর বন্ধু বান্ধব মেরে আমার খুব মেরে দেখো কি করেছে, মেরে ফাটিয়ে দিয়েছে জানো না,
ইস, এইভাবে মার দিয়েছে রাহুলের বন্ধুরা।
সেই দেখো কি মেরেছে সে।
ঠিক আছে, তুমি সামনের দিয়ে ঘুরে আসো।
না আবার যদি মারে, শোনো না তোমাকে আমি রমা নিয়ে নিয়ে যেতে এসেছি রমা, চলো না তোমাকে নিয়ে পালিয়ে যাবো চলো।
মনে হয় আমার মনে হয় এখনো বিয়ে হয়নি, আইবুড়ো মেয়ে, আমি যেন তো প্রেম করছি তোমার সঙ্গে, এখন পালিয়ে যাবো না।
আরে না তোমার ভাই ওরা দেখলে আবার চলো না তুমি ওকে নিয়ে পালিয়ে যাই রমা, চলো না।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি বাবাকে তো বলে আসি, মাকে তো বলে আসি যে আমি পালিয়ে যাচ্ছি।
আরে না বাবা মাকে বললে হবে, তুমি চলো, তুমি তো এখন পালিয়ে যাই তো বলে নাকি, তাহলে আমরা পালিয়ে যাচ্ছি, চলো চলো তাড়াতাড়ি আসো,
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি একটু ঘুরে আসছি। ঠিক আছে?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এ ভাই ভাই
আরে তুই কথা বলিস না, দাঁড়াও। আসো আসো।
রমা এদিক দিয়ে চলো, রমা এগুলো দিয়ে চলো।
এই দিক দিয়ে কেন যাবো? আমি এদিক দিয়ে যাবো, আমার গ্রামের রাস্তা, আমি আমার থেকে ভালো তুমি জানো।
রমা তুমি তো খুব চালাক রমা।
আমি সত্যি আমি চালাক, কিন্তু কি বলতো, তুমি আমার এত মারধর করেছো না, আমি কোনোদিন কোনো প্রতিবাদ করিনি। কেন জানো? তোমাকে আমি খুব ভালোবাসি, তার জন্য আমি কিছু বলতে পারিনি।
রমা আমিও না তোমাকে খুব ভালোবাসি, তুমি যখন কোনো পরপুরুষের সাথে কোনো ছেলের সাথে কথা বলো না, আমার না সহ্য হতো না জানো, সেই জন্য আমি রাগে ছিল তোমাকে মারতাম। আমি তোমাকে এতটাই ভালোবাসি যে আমি জানি তুমি আমার, কিন্তু তুমি কেউ সাথে কোনো কথা বললে আমার রাগ হতো, সেই জন্যই তোমাকে মারতাম রমা।
ঠিক আছে, আমি বুঝেছি, চলো।
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ ভাই, নে ভাই, নে ভাই, ভালো আছিস তো ভাই?
দে দুটো দে খাই। হুম হুম।
তো খবর কি তবে বল?
ভাই ভাই দেখ
তো জামাইবাবু।
রমা কি ব্যাপার, এইটা কে ভাই? ধরে ধরতো ভাই। আরে জামাইবাবু কি ব্যাপার রে রমা?
আমি আমার শ্বশুরবাড়ি ফিরে যাচ্ছি, ও আমাকে নিতে এসেছে।
তোর শ্বশুর যেতে হবে না, শ্বশুর যেতে হবে না, তোর বাড়ি চল, তোর শ্বশুর যেতে হবে না।
না আমার বউকে আমি নিয়ে যাবো, আমি রমাকে খুব ভালোবাসি।
কোথায় যাচ্ছিস তুই?
আমি বললাম না আমি আমার শ্বশুরবাড়ি ফিরে যাচ্ছি।
শ্বশুর যেতে হবে, তুই বাড়িতে থাকবি।
না, আমি যাব।
তুই এত মার খেয়ে তারপর শ্বশুর বাড়ি যাবি তুই?
হ্যাঁ।
ভাই, ছেড়ে দে ভাই, ছেড়ে দুজন দুজনকে খুব ভালো আছে ভাই, না এত আসলে কেউ চলে যায়।
হ্যাঁ রে, তো জামাইবাবু এখন ভালো হয়ে গেছে।
দেখ, ভালো হয়ে গেছে, মনে হচ্ছে ভালো হয়ে গেছে। হ্যাঁ, ছেড়ে না হলে ভালো না হলে আবার আগের মতন দুটো গায়ে দেবো, ওখানেই বুঝতে পারবে।
না দাদা, আমি বাবাকে খুব ভালোবাসি।
দেখ ভাই, তুই বললি বলে ছেড়ে দিলাম, ঠিক আছে, তুই দেখিস ভাই।
ঠিক আছে, সাবধানে রেখো।
আ যা যা।
সাবধানে রেখো দিদিকে, সাবধানে রেখো, ভালো থেকো।
চল আমরা এদিক দিয়ে যাই।
ঠিক আছে দাদা।
ভাই, চল ভাই।
চল।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা।
রাত নেবো।
আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
আর এখন বৃষ্টি পড়ছে।
<laughs>